হ্যালো ফ্রেন্ড, সকলে ভালো আছেন নিশ্চয়ই। আজ আমি আপনাদের তিনটে এক্সারসাইজ দেখাবো, যে তিনটে এক্সারসাইজের মাধ্যমে আপনি আপনার পেটের চর্বি অনায়াসে কমিয়ে নিতে পারবেন। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আসুন, যে তিনটে এক্সারসাইজ করলে আপনি নিজেই বাড়িতে বসে নিজের পেটের চর্বি অনায়াসে কমাতে পারবেন, সেই তিনটে এক্সারসাইজ এখন দেখে নিই। প্রথম এক্সারসাইজ, দুটো হাত হাঁটুর ওপর রাখবেন, এরপর ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, আবার উঠবেন এইভাবে। এইভাবে 3 থেকে 5 মিনিট পর্যন্ত অভ্যাস করতে পারেন। পরের এক্সারসাইজ, এইভাবে বসবেন, বডিটাকে হালকা করে ঘোরাবেন, একবার বাম দিকে একবার ডান দিকে, এইভাবে। মনে রাখবেন, এই এক্সারসাইজটা করার সময় যেন পেটের এই দু সাইডে চাপ পড়ে বা টান পড়ে, যার ফলে পেটের চর্বি অনায়াসে কমে যেতে সাহায্য করবে। এইভাবে এক্সারসাইজটা করুন। এইভাবে যদি আপনারা নিয়মিত এই এক্সারসাইজটি করেন, তাহলে পেটের এই দু সাইডে জমে থাকা চর্বি অনায়াসে কমে যেতে সাহায্য করবে।
পরের এক্সারসাইজ করার জন্য এইভাবে শুয়ে পড়ব। ডান দিকের কনুই বাম হাঁটুতে টাচ হবে এইভাবে, এবং বাম দিকের কনুই ডান হাঁটুতে টাচ হবে এইভাবে। আসুন শুরু করি। মনে রাখবেন, মাটি থেকে মাথাটা অবশ্যই তুলে কিন্তু এই এক্সারসাইজটা করতে হবে।
মাত্র এই তিনটে এক্সারসাইজ আপনি যদি নিয়মিত করতে পারেন বাড়িতে বসে, আপনার পেটের চর্বি নিজেই কমাতে পারবেন। এইরকমই স্বাস্থ্য সম্পর্কিত হেলথ টিপস পেতে যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কোন ধরনের আসন আপনারা দেখতে চান, কোনো রকমের সমস্যা যদি আপনাদের থেকে থাকে আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আপনাদের গাইড করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।